সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। NCC Bank থেকে আবার নতুন একটি অনেক দিন পর নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো এই মুহূর্তে আমি NCC যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে রয়েছে। আপনি যদি আসতে চান ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। এখানে NCC ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো এই পুরো সার্কুলারটি আমি আপনাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরবো যেন বুঝতে পারেন। তো এখানে NCC র অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং NCC অ্যাপ্লাই কিন্তু অনেক সেন্সিটিভ এবং কঠিন একটি অ্যাপ্লাই। তো যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে এখানে একাডেমিক কোয়ালিফিকেশন ভালোভাবে লক্ষ্য করুন। Subject M B A, M B M, masters, B S C engineering অথবা ফোর ইয়ার্স ব্যাচেলর ডিগ্রি। এখানে বোঝানো হয়েছে আপনি যদি মাস্টার্স কমপ্লিট করে থাকেন অ্যাপ্লাই করতে পারবেন, এবং আপনি যদি অনার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা ডিগ্রি করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, এবং যারা ডিগ্রি করে মাস্টার্স করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে কমপক্ষে আপনার একটিতে ফার্স্ট ডিভিশন থাকতে হবে, থার্ড ডিভিশন একদম গ্রহণযোগ্য নয়। একটিতে যদি আপনার ফার্স্ট ডিভিশন থাকে বাকিগুলোতে আপনার সেকেন্ড ডিভিশন থাকলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেলি। এখানে যদি আপনার জবটি হয় উনচল্লিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে একজন সাধারণ প্রার্থী কত বয়সের মধ্যে হলে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে একজন সাধারণ প্রার্থীর বয়স অবশ্যই কিন্তু তিরিশের মধ্যে হতে হবে, তিরিশের উপরে হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তবে মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বত্রিশ বছর। এখন আপনি আপনার বয়সের হিসাবটি করবেন আঠাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী। আঠাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী যদি আপনার বয়স তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাইটি করতে পারবেন। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। যেহেতু NCC ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে এবং NCC ব্যাংকের অ্যাপ্লাই অনেক কঠিন একটি অ্যাপ্লাই। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন। আবেদনের লাস্ট ডেট আঠাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ। এই হচ্ছে NCC ব্যাংকের পুরো সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।